গরম থেকে বাঁচার জন্য বন্ধুরা ন্যাচারাল এসির খোঁজে আমি সবসময় যেখানে চলে আসি সেটা হলো পাহাড়। তা বন্ধুরা আজকেও সানডে ফান্ডে এনজয় করতে চলে এসেছি পাহাড়ে। আর পাহাড়ের আজকে যে জায়গাটা এসেছি এই জায়গাটার নাম হলো DUDIHA. খুব সুন্দর জায়গা বন্ধুরা, এখানকার ন্যাচারাল বিউটি খুবই অসাধারণ। এখান থেকে সাধারণত পাহাড় শুরু হয়ে যাচ্ছে। তা চলো বন্ধুরা, এখানকার যেসব প্রাকৃতিক সৌন্দর্য সেগুলো আজকে আমার চোখের ক্যামেরা দিয়ে তোমরা দেখবে এবং অবশ্যই প্রচন্ড আনন্দ পাবে। তা চলো বন্ধুরা, let's start. সত্যি অসাধারণ একটা পাহাড়ি ভিউ দেখলাম বন্ধুরা। এবার বন্ধুরা এই যে আমার পেছনে যে পাহাড়টা দেখতে পাচ্ছ এবং যেখানে তোমরা নদীটা দেখতে পাচ্ছ, ওই নদীর কাছে চলো বন্ধুরা যাওয়া যাক। বাইক নিয়ে আমরা সেখানে যাব এবং সেখানে গিয়ে সেখানকার ভিউটা তোমাদেরকে দেখাবো। সো বন্ধুরা, এতক্ষণ যেখানে ছিলাম সেই জায়গাটার নাম হলো লোয়ার DUDIHA. এরপর বন্ধুরা আমরা যাব আপার দুধিয়াতে। রাস্তা প্রচণ্ড খারাপ, তোমরা দেখতে পাচ্ছ একদম অফরোড রাস্তা। তা সেই রাস্তা দিয়ে আমাদের বাইক নিয়ে আমরা এগিয়ে চললাম। বাঁ দিকে নদী, ডান দিকে পাহাড়, আর তার মাঝখান থেকে সরু রাস্তা। সত্যি বন্ধুরা একটা অনবদ্য অভিজ্ঞতা। কত ভিড় দেখো, এত ভিড়, সত্যি এত মানুষ এসছে এই জায়গাটাকে গরমের থেকে বাঁচার জন্য একটু পাহাড়ের খোঁজে। তা চলো বন্ধুরা, এবার এখানকার সমস্ত যে সুন্দর সুন্দর ভিউগুলো সেগুলো তোমাদেরকে দেখাই। আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে।
সো বন্ধুরা, এখন যে জায়গাটা এলাম সেই জায়গাটার নাম হচ্ছে আপার DUDIHA. আর এখানে তোমরা দেখতে পাচ্ছ চারদিকে পাহাড়, তার মাঝখান থেকে নদী চলে এসছে। কিন্তু আমার কাছে সব থেকে বেশি যেটা আশ্চর্য লাগছে যে এত মানুষ এখানে পিকনিক করছে, যেটা আমাদের মানে দুর্গাপুর বা কলকাতার মানুষরা কল্পনা করতে পারি না যে এইরকম গরমের মধ্যেও মানুষ পিকনিক করতে পারে। কিন্তু এখানে গরমটা অনেকটা কম এবং মানুষের মধ্যে কতটা আনন্দ বা অনুভূতি থাকলে তারা এইরকম গরমকালেও বৈশাখ মাসে আমরা বা আজকে হয়তো জ্যৈষ্ঠ মাস পড়ে গেছে, তখন আমরা পিকনিক করছি, সেটা ভাবলেও কিন্তু সত্যি খুব আনন্দ লাগে যে এখানকার মানুষরা কতটা মনের দিক থেকে কতটা এনার্জেটিক। তা চলো বন্ধুরা, এবার এই আপার দুধিয়ার কিছু সুন্দর ভিউ তোমাদেরকে দেখাই। ওয়াই শুধু একটা পাথর থেকে আরেকটা পাথরে বাঁদরের মতো লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে। ওয়াইদ, তো লাফাচ্ছিস কেন? কেমন লাগছে? পরম অনুভূতি চরম পর্যায়ে। পুরো একটা পাথরের উপর দাঁড়িয়ে আছে এখন, চারিদিকে জল আর পাথরের মাঝখানে আমি। সত্যি বন্ধুরা, এই গরমকালের মধ্যে এখানে এসে সত্যি একটা দারুণ অনুভূতি। চলো এনজয় করি এবার। সত্যি বন্ধুরা, পাহাড়ে আসা মানে এক স্বর্গীয় অনুভূতি। তা আমার পার্টনার মিস্টার ওয়াইদ, তোর কেমন লাগলো ভাই এসে?
আমার তো অসাধারণ লাগছে। তুমি বলো তোমার কেমন লাগছে?
আমি তো বললাম এক কথায় অনবদ্য, স্বর্গীয় অনুভূতি একদম। কারণ এরকম গরমকালের মধ্যে এরকম পাহাড়ের মধ্যে এরকম ঠান্ডা শীতের অনুভূতি পাওয়া, ন্যাচারাল এসি পাওয়া, সত্যি পাহাড়ের মানুষরাই বুঝতে পারে। তাই বন্ধুরা, তোমরা সবাই পাহাড়ে আসো, পাহাড়ে এসে এই গরমকালটাকে অনুভব করো, গরমকালটাকে এনজয় করো। সত্যি একটা অনবদ্য অনুভূতি তোমরা অনুভব করতে পারবে। তা চলো বন্ধুরা, এবার বেরিয়ে যাই।
এবার হচ্ছে বিদায় নেওয়ার সময় চলে এসছে।
আজকে বিদায় নেওয়ার সময় চলে এসছে। চলো আজকের জন্য tata, Bye bye.
Bye bye.
সো বন্ধু, এটাই ছিল আজকে আমার ব্লগ, পাহাড়ি ব্লগ। এবার বন্ধুরা দুপাশে চা বাগানের বুক চুড়ে এগিয়ে চললাম আর দূরে সূর্যকে বললাম, অস্তমিত সূর্যকে, কালকে আবার সকালবেলায় তোমার সাথে দেখা হবে। গুড নাইট বন্ধুরা।